রাতের আধারে যখন অন্য প্রাণীরা ঘুমিয়ে থাকে, তখন গভীর জঙ্গলে শুরু হয় আরেক প্রাণচাঞ্চল্য। এর মাঝে বিপন্ন এক বাসিন্দার নাম স্লো লরিস। নামের মতোই তাদের চলাফেরা বেশ ধীর। স্লো লরিস দিনভর গাছের ফাঁকে লুকিয়ে থাকে, রাতে বের হয় খাবারের সন্ধানে। ফল, পোকামাকড়, ছোট পাখি আর গাছের রস খায় এরা। স্লো লরিস বিশ্বের একমাত্র বিষধর প্রাইমেট। তাদের কামড়ে সংক্রমণ হয়। বন উজাড় সহ নানা কারণে প্রাণীটি এখন বিপন্ন। তবে এশীয় এই প্রাইমেট রক্ষায় দীর্ঘদিন কাজ করছে চীন। সম্প্রতি দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশের থংপিকুয়ান সংরক্ষণাগারে সম্প্রতি একটি স্লো লরিসকে সুস্থ করে ছেড়ে দেওয়া হয়েছে। স্থানীয় উদ্ধারকর্মীরা জানান, প্রাণীটিকে জুলাই মাসে উদ্ধার করা হয়েছিল। দীর্ঘদিন যত্ন নেয়ার পর প্রাণীটি বুনো পরিবেশে টিকে থাকবে এমন নিশ্চয়তা পাওয়ার পরই এটাকে ছেড়ে দেয়া হয়। প্রকৃতির আরেক বিস্ময় সাইবেরিয়ান আইবেক্স প্রজাতির ছাগল। মধ্য এশিয়ার উঁচু পর্বতমালা, বরফে মোড়া চূড়ায় এ প্রাণীর বসবাস। ঠান্ডা শুষ্ক পরিবেশে সহজে বেঁচে থাকে বলে এদের আরেক নাম পর্বতের রাজা। শক্তিশালী দেহ, বাঁকানো শিংয়ের মতো এদের ভারসাম্য দক্ষতাও অনবদ্য। সম্প্রতি উত্তর পশ্চিম চীনের শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের টেকেস কাউন্টিতে সাইবেরিয়ান আইবেক্সের একটি পালকে দেখা গেছে পাহাড়ের ঢালে খাদ্য সংগ্রহ করতে। শরতের প্রথমেই তুষারপাত পাহাড়গুলোকে করে তুলেছে ধবধবে সাদা, যার ফলে সাইবেরিয়ান আইবেক্সগুলোর পদচারণায় সৃষ্টি হয়েছে এক মনোরম দৃশ্যের। চীনের দ্বিতীয় শ্রেণীর জাতীয় সুরক্ষার অধীনে থাকা প্রাণীটি সাধারণত সমুদ্রপৃষ্ঠের ৩,৫০০ থেকে ৬,০০০ মিটার উঁচুতে থাকে। পরিবেশগত সুরক্ষার ফলে এখন টেকেস কাউন্টির কিচিলটাস অঞ্চলেই সাইবেরিয়ান আইবেক্সের প্রধান আবাসস্থল। চীনের কার্যক্রমের কারণে এখানে এর সংখ্যা প্রতি বছর ৫ থেকে ৮% হারে বাড়ছে। Hosne Mobarak Sourav, CMG Bangla.